মোটামুটি সব মডেলের ক্যামেরাগুলোই আজকের এই ভিডিওতে থাকবে। পুরো জানুয়ারি মাস জুড়ে আপনি যত ক্যামেরাই কিনবেন না কেন আমাদের এখান থেকে সবগুলো ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা Nikon ব্র্যান্ডের ছাব্বিশ এক্স জুম এবং এটা হচ্ছে কুলপিক্স সিরিজের আটশো দশ মডেল, তো মানে মাত্র আট হাজার টাকা।
Coolpix
লেন্স সহ নিলেই লাভ হবে এই জন্য, কারণ আপনি যখন আলাদা আলাদা নিবেন, প্রাইম লেন্স সহকারে ষোলো হাজার টাকায় পাঁচশো পঞ্চাশ ডি পাবেন। সাতশো ডি খুবই পরিচিত একটা ক্যামেরা সাতশো ডি, এবং সাতশো ডিটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে একটা ভিডিও যেমন তৈরি করি আপনাদের আস্থা ভালোবাসা পাওয়ার জন্য খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবে। পাশাপাশি একই রকম দামে কিন্তু আমরা Canon এর সেভেন সেভেন্টিটাও দিচ্ছি। ওয়াজ মাহফিলের ভিডিও অথবা হচ্ছে গানের ভিডিও করে বা যে কোনো ধরনের ভিডিও করতে পারে। সাতশো ডি এবং আটশো ডি এর মাঝামাঝি যে মডেলটা হয় এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ডি।
seven fifty D
এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে বর্তমানে শুধুমাত্র পনেরো হাজার টাকা। প্রফেশনালি ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ special camera Sony Z V E ten.
special camera বলা যায়।
হ্যাঁ অ্যাক্সেসরিজ থাকবে ফুল প্যাকেজে, যে অ্যাক্সেসরিজ থাকে আমরা সবকিছুই দিব। টু ফিফটি ডি হচ্ছে যারা ফোর কে রেজলিউশনে ভিডিও শুট করতে চান তাদের জন্য টু ফিফটি ডি খুবই আদর্শ একটি ক্যামেরা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর আবারও চলে আসছি এমএচ ক্যামেরা হাউসে, আমাদের মোজাম্মেল ভাইয়ের শপ, সবাই জানেন। আজকে কিন্তু ভালো অফার থাকবে, বছরের শেষ অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন থাকছে প্লাস কি কি অফার থাকছে?
আচ্ছা, আজকে যেই কালেকশন আছে মোটামুটি সব মডেলের ক্যামেরাগুলোই আজকের এই ভিডিওতে থাকবে। পাশাপাশি একটা চমৎকার ঘোষণা আজকের এই ভিডিওতে থাকবে। পুরো জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, যেহেতু নতুন বছর নতুন একটা মাস চলে আসছে এবং সেই মাস উপলক্ষে আমরা মানে পুরো জানুয়ারি মাস জুড়ে আপনি যত ক্যামেরাই কিনবেন না কেন আমাদের এখান থেকে সবগুলো ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
আপনি যেইটাই নেন।
হ্যাঁ, যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে। সর্বনিম্ন কত টাকায় ক্যামেরা থাকবে আজকে?
সর্বনিম্ন আমাদের কাছে হচ্ছে যদি এসএলআর ক্যামেরা ধরি তাহলে আট হাজার টাকার এসএলআর ক্যামেরা আছে, এবং আপনার ডিএসএলআর যদি ধরি তাহলে আপনার নয় হাজার টাকার DSLR ক্যামেরা আছে, যেটা হচ্ছে কিট লেন্স সহকারেই ক্যামেরা নয় হাজার টাকায় পাবেন।
হুম হুম লেন্স সহ নয় হাজার।
হ্যাঁ, লেন্স সহকারে নয় হাজার টাকায় পাবেন।
ঠিক আছে,
আর এছাড়া আমাদের কাছে মোটামুটি সকল মডেলের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা মোটামুটি লেন্সগুলো অ্যাভেলেবেল আছে। আর সবথেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে আপনারা আঠারো হাজার টাকায় কিন্তু লেন্স সহকারে প্যাকেজ পাবেন আমাদের কাছে।
যেগুলো কম্বো আকারে থাকবে।
হ্যাঁ, কম্বো আকারে ফুল প্যাকেজ পাবেন জুম লেন্স সহকারে আঠারো হাজার টাকায়, যেগুলো দিয়ে ছবি ভিডিও সব করা যাবে।
ঠিক আছে, শপের লোকেশনটা জানিয়ে আমরা ক্যামেরা দেখব।
শপের লোকেশন হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান, এবং দোকানের নাম হচ্ছে এম এইচ ক্যামেরা হাউস। একই রকম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপরে হচ্ছে আপনার টিকটক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার যত সাইট আছে, এক্স সাইট, তারপরে হচ্ছে আপনার থ্রেড, সমস্ত সাইট আমাদের অবতরণ পেয়ে যাবেন।
জি, সেম একটা নামেই।
হ্যাঁ, একই নামে পাবেন। পাশাপাশি আপনারা দারাজেও যদি ঘুরে আসেন একটু এমএইচ Camera House লিখলেই চলে আসবে, অথবা আমাদের পোস্টগুলো একটু, আমরা ম্যাক্সিমাম আপনার ক্যামেরার আইটেমগুলো যেগুলো অ্যাক্সেসরিজ ওগুলো দারাজেও সেল করে থাকি।
ঠিক আছে, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
তো আমরা শুরু করতে পারি র্যান্ডমলি কম দাম থেকেই শুরু করি। এসএলআর ক্যামেরা পাবেন আমাদের কাছে ছাব্বিশ এক্স জুম, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ লুকিং, একেবারে আপনার এটা Nikon ব্র্যান্ডের ছাব্বিশ এক্স জুম, এবং এটা হচ্ছে কুলপিক্স সিরিজের আটশো দশ মডেল।
এসএলআর দিয়ে। জি, এটা কি Nikon এর কুলপিক্স?
আর এইটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায় এসএলআর, ছবি প্লাস ভিডিও দুটোই হবে।
হ্যাঁ, শুধুমাত্র আট হাজার টাকায় এসএলআর ক্যামেরা। হ্যাঁ, খুবই চমৎকার, দেখেন কন্ডিশনগুলো খুবই চমৎকার, এবং এটা পাবেন আট হাজার টাকায়।
জি ঠিক আছে,
আর এইরকম এই মডেলেরই আরও অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি আপনারা Canon ব্র্যান্ডের এসএলআর পাবেন দশ হাজার টাকায়, সেগুলো অ্যাভেলেবেল আছে। আমরা একটু প্যাকেজের কথা বলি, আমরা জুম লেন্স সহকারে যে কম্বো প্যাকেজ আছে, হ্যাঁ জুম লেন্স সহকারে আঠারো হাজার টাকায়।
কম্বো আকারে যেগুলা জুম লেন্স সহ,
Canon এর চার হাজার ডি আছে, তারপর হচ্ছে Canon এর আপনার তেরোশো ডি আছে, জুম লেন্স সহকারে পঞ্চান্ন আড়াইশো জুম লেন্স সাথে থাকবে।
আমি মনে করি লেন্স সহ নিলেই লাভ হবে।
লেন্স সহ নিলেই লাভ হবে এই জন্য, কারণ আপনি যখন আলাদা আলাদা নেবেন তখন হচ্ছে আপনার বডি এবং লেন্স মিলে প্রায় তেইশ হাজার টাকা পড়ে যাবে, সাড়ে তেরো হাজার টাকাই ধরেন আপনি, এবং আপনার লেন্স সাড়ে নয় হাজার, সেই হিসেবে তেইশ হাজার টাকা রেট আসে।
তেরো চোদ্দ থাকে। হুম হুম রাইট, একসাথে নিলে
তো সেইখানে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এবং সাথে কিন্তু পুরো জানুয়ারি মাস জুড়ে, মনে রাখতে হবে জানুয়ারির পরে কিন্তু এই অফার থাকবে না, পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু আপনি চাইলেই ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। সেই ক্ষেত্রে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই ক্ষেত্রে আবার অনেকে প্রশ্ন করে, ভাই কুরিয়ারে নিতে গেলে তো ভয়, চেক করা যাবে না।
হুম হুম হুম
আসলে চেক করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কুরিয়ারে নিয়ে চেক করে পছন্দ হলে তারপরে নেওয়ার সুবিধা রয়েছে, আর পছন্দ না হলে সেই ক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবেন। পরে আমরা এই প্যাকেজের পরের স্টেপে যদি দেখাই তাহলে হচ্ছে আপনি আপনারা পনেরো হাজার টাকায় ষোলো হাজার টাকায় যেগুলো পাবেন, যেমন হ্যাঁ প্রাইম লেন্স সহকারে ষোলো হাজার টাকায় পাঁচশো পঞ্চাশ ডি পাবেন, হ্যাঁ microphone supported body পাঁচশো পঞ্চাশ ডি ষোলো হাজার টাকায়।
লেন্স সহ, microphone supported, ওকে,
প্রাইম লেন্স পাবেন হচ্ছে ওয়াইএন এর fifty M M prime lens পাবেন। তারপরে আপনার সিক্স হান্ড্রেড ডি পাবেন আঠারো হাজার টাকায় কিট লেন্স সহকারে, হ্যাঁ আঠারো হাজার টাকায়।
কিট লেন্স সহ ছয়শো ডি আঠারো হাজার।
ডিসপ্লে কিন্তু রোটেট, ঠিক আছে, মাইক্রোফোন সুবিধা থাকবে।
জি, মাইক্রোফোন সাপোর্টেড,
তবে এগুলোর ডিসপ্লেটা হালকা শ্যাডো থাকবে, এবং শ্যাডো ছাড়া যদি নেন সেই ক্ষেত্রে আপনার আসবে বাইশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
আমরা এর পরের স্টেপে যেটা হয় যে আপনার আমরা সাতশো ডি, খুবই পরিচিত একটা ক্যামেরা সাতশো ডি, এবং সাতশো ডিটা আপনার আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে কন্ডিশন অনুযায়ী আঠারো হাজার টাকা বডিও আছে, পাশাপাশি তেইশ হাজার টাকার বডিও আছে। তবে আমরা এরকম কোনো অফার ঘোষণা করছি না যে অফারটা দেখা যাচ্ছে আমি বললাম যে ভাই আপনার ছয়শো ডি পাবেন বা সাতশো ডি পাবেন দশ হাজার টাকায়, কিন্তু আপনি আমাকে ফোন দিচ্ছেন, ফোন দেওয়ার পরে শুনছেন যে এই ক্যামেরাই নেই, ঠিক আছে।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। হুম হুম
অথবা একটা আপনার ভিডিওর ভিউর জন্য হয়তো বা এরকম ভিডিও অনেকেই বানায় থাকে, দেখবেন টাইটেল দেখে আপনি মনে হবে যে এই বুঝি মানে একেবারে রকেটে করে চাঁদের ভিসা পেয়ে গেছি, চাঁদে চলে যাবেন, কিন্তু আপনি যখন ভিডিওটা ক্লিক করবেন মনে হবে যে আপনাকে বিরিয়ানির কথা বলে আলু ভর্তা দিয়ে দিচ্ছে।
টাইটেল দিয়ে দিলাম। হুম হুম
তো আপনি এই যে চমকায় গেলেন, এই চমকানোর জন্য আমরা ভিডিও কখনোই পাবলিশ করি না। আমরা একটা ভিডিও যেমন তৈরি করি আপনাদের আস্থা ভালোবাসা পাওয়ার জন্য, আমরা প্রত্যেকটা চ্যানেলেই আমার, বিশেষ করে আমার ভিডিওগুলো আপনারা খেয়াল করবেন যে আমি কখনোই এই উদ্ভট কথাবার্তা বলি না, যেটা হচ্ছে একেবারে রং মিশানো বা মশলা মিশানো কথা আমি পছন্দও করি না।
জি
আমি চাই যে আপনারা যারাই অথেন্টিক কাস্টমার আছেন সরাসরি শোরুমে আসেন, সরাসরি শোরুমে এসে প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেন, অথবা কুরিয়ারে নিলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা এখানে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে দেন, কনফার্ম হলে কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নেন, সেইখানেও প্রোডাক্টটা দেখে তারপরে ডেলিভারি নেন।
Thank you.
এরপরে এই প্রোডাক্টটা নেওয়ার পরে যে ওয়ারেন্টি গ্যারান্টি, রবিন ভাই, এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকছে আমাদের এই প্রোডাক্টের পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথেই।
এখন এই রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা ওয়ারেন্টি এগুলো সব দোকানেই দেয়, কিন্তু আদৌ কতখানি কার্যকর হয় এটা আপনি বাস্তবতা হচ্ছে সরাসরি শোরুমে যাবেন বা প্রোডাক্ট নিয়ে কোনো একটা ঝামেলায় পড়ছেন, তারপরের অভিজ্ঞতায় আপনি বুঝতে পারবেন কে আসলে অরিজিনালি দেয়। হ্যাঁ, সবাই তো বলে, বলার পরে কে দেয় এটা অরিজিনালি কোনটা দেয় এটা বুঝতে পারবেন।
হুম হুম
তো আমরা এই সেভেন হান্ড্রেডের পরে যেটা দেখবো eight hundred D, eight hundred ডিটা আমরা ছত্রিশ হাজার টাকায় পাবো, শুধু বডি পাবেন ছত্রিশ হাজার টাকায়।
আটশো ডি,
এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি একই রকম দামে কিন্তু আমরা Canon এর সেভেন সেভেন্টিটাও দিচ্ছি ছত্রিশ হাজার টাকায়।
সাতাত্তর ডি,
হ্যাঁ, সাতাত্তর ডি এটাও নিতে পারবেন ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ। ওকে,
ঠিক আছে, এরপরে আপনারা হচ্ছে এইটটি ডি নিতে পারেন, যারা হচ্ছে প্রফেশনালি ইউজ করতে চান, লং টাইম ভিডিও শ্যুট করবেন, লাইক that হচ্ছে ওয়াজ ওয়াজ মাহফিলের ভিডিও অথবা হচ্ছে অনেকে গানের ভিডিও করে বা যে কোনো ধরনের ভিডিও করতে পারে, সেই ধরনের ভিডিও আপনারা চাইলে করতে পারবেন।
প্রফেশনাল Camera বলা যায়। হুম হুম
সেটা নিতে পারবেন হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় বডি প্রাইসটা।
এইটটি ডি, এটা তো ভালো কন্ডিশন।
হ্যাঁ, Canon এর এইটটি ডি পাঁচচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
ওকে,
এরপরে Canon এর ষাট ডি নিতে পারবেন, ষাট ডি নিতে পারবেন হচ্ছে আপনারা তেইশ হাজার টাকায়, কন্ডিশন অনুযায়ী বিশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকা এটার বডি প্রাইস.
শুরুর প্রাইসটা হয় বিশ থেকে আর কি।
Right, seven fifty D, সাতশো ডি এবং আটশো ডি এর মাঝামাঝি যেই মডেলটা হয় এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ডি, এবং এইটা হচ্ছে সাতশো ডির যেমন মেগাপিক্সেল হচ্ছে আঠারো মেগাপিক্সেল, আর এইটার মেগাপিক্সেল হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল।
okay, সেভেন ফিফটি ডি, হুম চব্বিশ,
তো এইটার আর সাতশো ডির মধ্যে বিশেষ পার্থক্য হচ্ছে সাতশো ডিতে ওয়াইফাই নাই, এটার মধ্যে ওয়াইফাই রয়েছে। এবং আপনারা যদি ভিডিওর অটোফোকাস বলেন, অটোফোকাসটা এটা অনেক ফাস্ট অটোফোকাস পাবেন এবং রেটটাও একটু বেশি।
এইটা ফার্স্ট হবে।
রেটটা আপনি পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী আমাদের কাছে পঁচিশ হাজার টাকা থেকে উনত্রিশ হাজার টাকা পর্যন্ত।
সেভেন ফিফটি ডি এখন পঁচিশ থেকে তিরিশ বলা যায়।
সেভেন ফিফটি ডি উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ ভাই, তিরিশ বলবো না, কারণ আমি যে যেটা দিচ্ছি সেটাই।
ঠিক আছে, ওকে,
আবার অনেক দোকান আছে তেত্রিশ হাজার টাকাও হয়, আমরা সেটা বলছি না। আর এই পঁচিশ হাজার টাকার এই প্রোডাক্টটা, এই আমার হাতের এইটাই পঁচিশ হাজার টাকা, এবং এটা কিন্তু আপনারা বর্তমানে দেখেন এটা রেট দিচ্ছি কত, সাতাইশ হাজার, কিন্তু আমি বলছি পঁচিশ হাজার, তার মানে এটা ডিসকাউন্টে আমি দিচ্ছি আপনাদের।
হুম হুম পঁচিশ হাজার, রাইট। জি,
হ্যাঁ, তো এটা আপনারা নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়। তবে একটা ব্যাপার জানিয়ে রাখা ভালো, আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে টোটালি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইজে নিতে হবে, কারণ আমরা এগুলো দামাদামি মোটেও পছন্দ করি না।
হুম হুম
আমি চাই আপনার যে বাজেট আছে, আপনার বাজেটের মধ্যে আপনি শখের প্রোডাক্টটা নেন। এরপরেও যদি আপনার সাজেশন লাগে যে ভাই আমার এত টাকা বাজেট, আমার বিশ হাজার টাকা বাজেট, আমি বিশ হাজার টাকার বাজেটের ভিতরে এই কাজগুলো করতে চাই, তখন আমি আপনাকে ফ্রি সাজেস্ট করতে পারবো যে ভাই আপনি এই প্রোডাক্টটা নেন বা এই প্রোডাক্টটা নিলে আপনার ভালো হবে কি হবে না। আমরা একটা কম বাজেটের ভিতরে একটা ক্যামেরা দেখাবো, Canon এর ইউএস ফাইভ ডি।
এটা কি ফুল ফ্রেম বডি?
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেম বডি, এবং এইটাই ফুল ফ্রেমের মধ্যে সব থেকে কম দামের ভিতরে একটা বডি Canon এর ফাইভ ডি, এবং মাইক্রোফোন সাপোর্ট করবে বা সকল ধরনের সুবিধাই এটার মধ্যে রয়েছে।
এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে বর্তমানে শুধুমাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় ফুল ফ্রেম বডি।
হ্যাঁ, পনেরো হাজার টাকায় Canon এর ফাইভ ডি, ঠিক আছে।
ওকে,
ফুল ফ্রেমে কোনো ফ্ল্যাশ থাকে না, এই ব্যাপারটা অনেকে জানে না বা অনেকে জেনে থাকবেন।
জি,
যারা আসলে ক্যামেরা এক্সপার্ট তারা তো আছেন, তারা আমার ভুল ধরবেন না, কারণ আপনাদের আপনারা হয়তো এক্সপার্ট, আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা এখন পর্যন্ত ক্যামেরা হাতে নিয়েও দেখে নাই, তাদের উদ্দেশ্যে অনেক সময় অনেক কথা বলতে হয়।
হুম হুম,
এমনও অনেক কাস্টমার আছে যাদেরকে আমি অন অফ বাটন কোনটা এটা দেখায় দিতে হয় এবং ছবি কিভাবে কোন বাটনে চাপ দিয়ে ছবি তুলতে হয় সেটাও শেখাতে হয়।
রাইট,
অতএব ভুল ধরলে হবে না ভাই, ভুল সবারই থাকতে পারে। আমি একটা প্রফেশনালি ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ special camera Sony Z V E ten, এবং আপনি এই মুহূর্তে যেই শ্যুটটা করা হচ্ছে সেটাও Sony Z V E টেনের একটা বডি দিয়ে করা হচ্ছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
স্পেশাল ক্যামেরা বলা যায়। হুম হুম, জি, ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন।
আর Sony Z B Z V E ten আপনি যেটা ব্যবহার করছেন রবিন ভাই, এটার লেন্সে হচ্ছে ষোলো পঞ্চাশ লেন্স, রাইট?
জি জি, আর এটার সঙ্গে আছে স্পেশাল লেন্স।
তো আর আমার হাতে যেটা, এটা হচ্ছে ষোলো এম এম আপনার প্রাইম লেন্স, যেটা ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের।
হুম হুম,
আর এই লেন্সটা আপনি নিতে পারবেন সিগমা ব্র্যান্ডের লেন্স সহকারে, এই ফুল প্যাকেজ উইথ, মানে সাথে কিন্তু বক্স থাকবে, লেন্সের বক্স এবং বডির বক্স দুইটাই থাকবে, এবং এই প্যাকেজ নিতে পারবেন আপনি আশি হাজার টাকায়।
ওকে, আশি হাজার টাকায় ষোলো M M plus Z B ten body.
হ্যাঁ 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 অ্যাক্সেসরিজ থাকবে, ফুল প্যাকেজে যে অ্যাক্সেসরিজ থাকে আমরা সব কিছুই দিব, সাথে কিন্তু আমরা চার্জারও দিচ্ছি এবং দুইটা ব্যাটারি পাবেন।
ওকে, সাথে তো অ্যাক্সেসরিজ থাকবেই। ওকে,
এরপর আমরা টু হান্ড্রেড ডি দেখাচ্ছি। টু হান্ড্রেড ডি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই কন্ডিশনের এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
দুশো ডি, দুশো ডি তিরিশ হাজার।
হ্যাঁ দুইশো ডি এটা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। পাশাপাশি আপনারা যদি সেভেন সিক্সটি ডি চান, এটাও তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, ডিজিটাল মিটার থাকবে, এটার প্রাইসও তিরিশ হাজার টাকায় নিতে পারবেন।
হুম, মিটার আছে,
এরপরে হচ্ছে আপনার two fifty D. Two fifty D হচ্ছে যারা ফোর কে রেজলিউশনে ভিডিও শ্যুট করতে চান তাদের জন্য টু ফিফটি ডি খুবই আদর্শ একটি ক্যামেরা এবং light weight body এবং আপনার ম্যানুয়ালি ফ্ল্যাশ, এটা হ্যাঁ ম্যানুয়ালি ফ্ল্যাশ উঠাতে হয়।
light weight body, WiFi, N F C সব আছে। আচ্ছা,
এবং এই বডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, কিন্তু পুরো জানুয়ারি মাসের মধ্যে কেউ অর্ডার যদি করেন বা সরাসরি এসে নেন সেই ক্ষেত্রে আরও তিন হাজার টাকা ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার টাকায় এই বডিটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
কন্ডিশন তো একদম ফ্রেশ,
হ্যাঁ কন্ডিশন খুবই চমৎকার, পছন্দ হওয়ার মতো কন্ডিশন। এছাড়া হচ্ছে যারা লেন্স নেবেন, লেন্স আমাদের কাছে কিন্তু মোটামুটি সকল ধরনের লেন্সই available, zoom lens, prime lens, kit lens. জুমের মধ্যে একটা আইডিয়া যদি দেই, আপনারা জুমের মধ্যে আইএস এবং এসটিএম, এটা হচ্ছে এসটিএম, আইএসটাও রয়েছে। আইএস নিতে পারবেন চার হাজার টাকায় এবং এসটিএম নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। হ্যাঁ কিট এসটিএম।
কিট যেটা। ওকে,
এরপরে যদি প্রাইম বলি, ওয়াইএন এর প্রাইম পাবেন পাঁচ হাজার টাকায়, পাশাপাশি হ্যাঁ সবচেয়ে কমে Canon এর ইএফটা পাবেন আপনারা ছয় হাজার টাকায়।
সবচেয়ে কমে বলা যায়। ওকে,
পাশাপাশি আপনারা Canon এর যদি এসটিএম চান, এসটিএম আছে নয় হাজার, সাড়ে নয় হাজার এরকম প্রাইসে। পাশাপাশি ফিফটি এম এম এর মধ্যেও আলট্রাসনিক যেটা ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের, এটা নিতে পারবেন সতেরো হাজার টাকা প্রাইসে।
হুম হুম, এটা সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার টাকা প্রাইসে। একটু ব্যতিক্রম লেন্সে যদি যাই তাহলে আঠাইশে একশো পাঁচ লেন্সটা নিতে পারবেন আপনারা মাত্র নয় হাজার টাকায়।
এটা কি ওয়াইড হবে?
হ্যাঁ মোটামুটি ভালো ওয়াইড।
Canon mount,
হ্যাঁ এটা আলট্রাসনিকের, Canon এর, Canon এরই, এটা Canon ব্র্যান্ডেরই তো Canon.
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
ওকে, এছাড়া আপনারা হচ্ছে যেমন আপনারা ফর্টি এম এম নেবেন, হ্যাঁ ফর্টি এম এম নিতে চান two point eight S T M, এবং এটা নিতে পারবেন আপনারা নয় হাজার টাকায়।
ম্যাক্রো কন্ডিশন তো ফ্রেশ,
কন্ডিশন ফ্রেশ। এটার মধ্যে টোয়েন্টি ফোর এম এমটা আছে আমাদের কাছে, ওটা নিতে পারবেন আপনারা বারো হাজার টাকায়। পাশাপাশি আপনারা মাস্টার লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ যেটা হয় আইএসটা নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায়, এসটিএম নিতে পারবেন আপনারা ষোলো হাজার টাকায়। পাশাপাশি জুম লেন্সের যদি কথা বলি, জুম লেন্স কিন্তু আপনারা আইএস নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা এবং এসটিএম নিতে পারবেন হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন আড়াইশো, এসটিএম নিতে পারবেন হচ্ছে আপনার বারো হাজার টাকায়।
পঞ্চান্ন আড়াইশো।
আর রেগুলার যেই একটা লেন্স রয়েছে পঁচাত্তর তিনশো, এটার কথা না বললে কিন্তু ভিডিও অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, জাতীয় লম্বা লেন্স। জি,
রবিন ভাইয়ের মতনই লম্বা চড়াই লেন্সটা, তাই না ভাই?
প্রাইস কত দিবেন?
<laughs> এটার দাম দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এগুলো তো কম বেশি হয়।
এটা কম বেশি কন্ডিশন অনুযায়ী হয় এবং আপনারা চিন্তা করেন এইখানে প্যাকেজে যেগুলো দিছি এগুলোর কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ এবং এই কন্ডিশন সহকারেই এই এই রেটগুলো আমরা সাজিয়েছি। এবং আমাদের কাছে কিন্তু আপনারা এই একসাথে নিচে ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, like that camera, tripod, stand, microphone, আপনার ব্যাগ, হ্যাঁ ক্যামেরার গিম্বেল, মোবাইল গিম্বেল।
ওকে, গিম্বেল,
মোবাইল গিম্বেলের কথাই যেহেতু চলে আসলো, মোবাইল গিম্বেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ ভালো ব্র্যান্ডের, সবগুলো জিওন ব্র্যান্ডের, ঠিক আছে?
ভালো ব্র্যান্ডের। ওকে,
জিওনের আপনার, এবং এগুলোর তিন মাসের ওয়ারেন্টি থাকবে। আমরা যেহেতু আপনার সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট হিসেবেও তিন মাসের ওয়ারেন্টি দিব আমরা, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে
কোনো রকম কোনো সমস্যা হলেই ই করতে পারবেন। পাশাপাশি বাচ্চাদের ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা মাত্র তেরোশো টাকায়। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা অনেক সময় আপনার বড়দের ক্যামেরা নিয়ে টানাটানি করে, তাদের জন্য এই এটা বাচ্চাদের ক্যামেরা হলেও খুবই চমৎকার।
কিডসদের জন্য। জি, like D S L R
হ্যাঁ, লাইক DSLR, মিনি সাইজের একটা DSLR বলা চলে। এবং এই DSLR কিন্তু আপনার Type C latest, খুবই লেটেস্ট টাইপ সি চার্জিং এবং আপনার হচ্ছে এসডি কার্ডের সুবিধা আছে।
plus type C charging. হ্যাঁ
হ্যাঁ, আপনার মোবাইলের কার্ডটা এটার মধ্যে ব্যবহার করা যাবে।
হুম হুম হুম,
আর ডিসপ্লে তো আছেই। আমি একটু অন করি এই ক্যামেরাটা, দেখেন খুবই চমৎকার।
জি শিওর। বক্সটা হবে এরকম।
হ্যাঁ, বক্সটা এরকম এবং বক্স কন্টেন্টে আপনার কিন্তু না পনেরোশো না ভাই, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে?
মাত্র কত? পনেরোশো টাকা, তেরোশো টাকা।
এটার ভিতরে কি কি থাকে দেখেন, গেম অপশন আছে, মিউজিক প্লে করা যায়, ভিডিও করা যায়, ছবি তোলা যায়, ঠিক আছে?
হুম হুম,
তো আমরা ছবি তুলি দেখি, এই যে দেখেন এটা চলছে এবং I hope আপনারা আমাকে দেখতে পাচ্ছেন হ্যাঁ কীরকম condition.
তেরোশো টাকার D S L R camera,
এবং এটার বাইরের কন্ডিশনটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশনে পাবেন।
design full D S L R.
হ্যাঁ, মনে হবে যে একটা DSLR ক্যামেরার ছোট ভাই এটা। হ্যাঁ, এবং এইটা নিতে পারবেন আপনারা মাত্র তেরোশো টাকায়।
জি,
এবং এই ক্যামেরাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
তেরোশো টাকা অনলি।
আমরা এই প্রোডাক্টগুলো অনলাইনে খুব বেশি সেল করি বা খুব টপ লেভেলের সেলের প্রোডাক্ট একটা। তো এছাড়া কিন্তু আপনার পছন্দের কোনো রকম লেন্স বা মডেলের বডি যদি প্রয়োজন হয়ে থাকে আমাকে জানাবেন। সকল মডেল সকল সময় থাকে না, কারণ যেহেতু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেল করি, অনেক সময় অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল নাও থাকতে পারে। আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি যেখান থেকেই নেন সাবধানে নেবেন, বুঝে শুনে নেবেন, কারণ এই সকল প্রোডাক্ট শার্ট প্যান্টের মতো রেগুলার চেঞ্জ করার কোনো প্রোডাক্ট না।
ঠিক আছে, রাইট।
আপনি কিনবেন, ধরা খেয়ে গেলেন, তার মানে আপনি সারা জীবন এই ক্যামেরার আইটেমের প্রতি বা সেকেন্ড হ্যান্ডের প্রতি একটা ভুল ধারণা তৈরি হয়ে যাবে। কিন্তু আপনি ভুল লোকের কাছে যদি চলে যান, সারা জীবন আপনি ভুল সবাইকে ভাবলে হবে না ভাই, কেউ না কেউ ভালো থাকতে পারে।
জি, ভালো থাকবেন।
তো দোয়া করবেন আমার জন্য, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের চ্যানেল যেটা এমএস ক্যামেরা হাউস রয়েছে সেখানেও সাবস্ক্রাইব করে আসবেন। Robin Vlogs তো অলওয়েজ সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমরা রেগুলার ভিডিও এখানেও পাবলিশ করে থাকি। আল্লাহ হাফেজ।